হ্যালো ফ্রেন্ডস, আজকে সবেবরাত। আজকে সবেবরাত উপলক্ষে আমরা কিছু বাজি কিনেছি, সেগুলো আমরা ছাদেতে নিয়ে এসেছি, শুকাতে দিয়েছি। এই যে এই সকল জিনিসগুলো আমরা কিনেছি, যেই থেকে কেনা হয়েছে সেই থেকে নেহান এগুলো সব আগলে রেখে দিয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, কি ঠিক আছে? তো দেখুন আপনাদের থেকে শেয়ার করি কি কি কিনেছি। এই যে নেহানের হাতে ফুলঝুরি রয়েছে এক প্যাকেট, পুরো একটা বাক্স কিনে নিয়ে এসেছে। এইটা হচ্ছে সাপবাতি,
এটা তো সব
না এইটাও সাপবাতি। আর এইগুলো হচ্ছে charka, তুবড়ি আছে দুখানা। এই তো একটা, আরেকটা কোথায় গেল? এই তো, এইটা হচ্ছে বড় সাইজের রংমশলা। আর এটা ছোট একটা, এটা একটা সবুজ রঙের ফুলঝুরি, আর এটা হবে কালারিং রংমশলা। তো এইগুলো আমরা সন্ধ্যাবেলায় ফোটাবো, একবারে সব ফোটাবো না, আজকে কিছুটা কালকে কিছুটা।
ঠিক আছে।
তো এই যে আমাদের দোকানদার, এইদিকে একটু মুখটা দেখাও না, ও নেহান, এদিকে একটু মুখটা দেখাও না। ও দেখাবে না মুখ, পুরো একদম আগলে নিয়ে বসে আছে, রোদে শুকাচ্ছে। যেই থেকে কিনেছে সেই থেকেই নিয়ে বসে আছে। আমরা এই যে ছাদে বসে আছি। আজকে সকাল থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, এটা কমন ব্যাপার, প্রত্যেকবারই যখন সবেবরাত হয় বেশ হাওয়া চালায়, তো এবারে আবার বেশি হাওয়া চালাচ্ছে, তার মানে একটা মোমবাতি জ্বলবে না। কি হয় এখন দেখা যাক সন্ধ্যাবেলা। আপাতত আমরা এই যে ছাদে বসে রয়েছি, শুকোচ্ছে। আকাশটা পুরো মেঘলা হয়ে আছে এখন, যদিও দুপুরবেলা, তবু আকাশটা দেখুন কত মেঘলা হয়ে আছে। তুমি এটা নিয়ে কী করছো? তুমি এটা নিয়ে কী করছো নেহান? ও নেহান, তোমার হাতে এটা কি?
তাই
তুমি এইগুলো আমাকে দেবে? হ্যাঁ, এগুলো আমাকে দাও না একটা। আমাকে কোনটা দেবে দাও, কোনটা দেবে? এইটা নেবো, আমি সব নেবো তো তোমাকে, তাহলে আমি একটাও দেবো না, আমি সব শু করে করে জ্বালাবো। চলো এগুলো ভালো করে আগে শুকিয়ে নিই, তবে সন্ধ্যাবেলা ভালো জ্বলবে। এই ফুলঝুরির প্যাকেটটা খুলে দেবো?
খোলো খোলো,
খুলে দিই, হ্যাঁ, দিয়ে একটা একটা করে সাজিয়ে সব শুকাতে দেবো।
দিয়ে দে
এই তো আমরা এটাকে খুলে দিয়েছি, এবার এগুলোকে সব একটা একটা করে সাজিয়ে দিই।
পাপা।
হ্যাঁ, নেহানের পাপাও এসে গেছে। এইটা আমি খুলে দিয়েছি, এগুলোকে শুকাতে দিচ্ছি ভালো করে, তবে জ্বলবে। কি হলো?
ওয়াও, কত সুন্দর ফুলঝুরি একসঙ্গে দাও। এইটা আবার কোথায় দিচ্ছ? এটাও এখানে দিয়ে দিচ্ছ? নিয়ান খালি এই করছে, আবার এদিক এখান থেকে সরিয়ে ওখানে রাখছে, ওখান থেকে সরিয়ে এখানে রাখছে। ওর এখন সকাল থেকে এটাই কাজ, এটাই ওর মেন কাজ পড়েছে। যেই থেকে এনেছে সেই থেকে এখান থেকে আর নড়েনি, পাহারা দিয়েই যাচ্ছে। রেখে দাও না সোনা, সব আমার কোলের কাছে দিয়ে দিচ্ছ, তাহলে মাম্মাম সব ফুটিয়ে দেবে। হ্যাঁ,
ভেঙে দিলে কোনো হবে না।
না না ভাঙবে না।
আমি নেবো,
হ্যাঁ তুমিই তো নেবে। কই নিয়ে পাপাকে দেবে না?
বাবা নেবে না।
ভিডিওটা আমরা এখানেই শেষ করছি আজকে। আবার দেখা হবে সন্ধেবেলা কোনো একটা ভিডিও নিয়ে, আবার এসে হাজির হবো। এই দেখো সব নেহান আজকেও কত সব কিছু কিনে নিয়ে এসেছে। কি কি কিনলে নেহান? এত কিছু কিনে এনেছো? কালকে তো এত ফোটালে।
Green colour, white colour, green.
White colour সব নিয়ে এসছো। এইগুলো কি বলে? আচ্ছা, এইগুলোকে বলে দড়ি, এইগুলোকে বলে রংমশলা। এটা গ্রিন কালারের রংমশলা, এটা নিয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালারের রংমশলা, এটাও আছে কালারিং রংমশলা। ওরে বাস, এটা কি? হা হা হা, এটা হলো হাওয়াই বাতি, স্যাক করে উড়ে চলে যাবে। দাও সাজিয়ে রাখি। এটা হচ্ছে সাপ বাতি, সাপের মতো হবে। এটা charka আর এটা ফুলঝুরঝুরি।
এখানে দিলে উঠবে।
আবার একটা সাপ বাতি নিয়েছে, তিনটা হয়ে গেল। বাহ, কত কিছু, কি মজা।
কি বলে কি বলে আমার।